মুসিবতের মধ্যে সবচেয়ে বড় মুসিবত যেগুলো, এগুলো আসে নবীদের উপরে। আর নবীদের মধ্যে সবচেয়ে বেশি মুসিবত এসেছে নবী বলেন আমার উপরে। তাহলে আল্লাহ পাকের যে যত প্রিয় এবং কাছে, দ্বীনের পথে চলতে গেলে তার মুসিবত তত কি বেশি। কি বলেন? আমাদের এই অঞ্চল না শুধু, সারা বাংলাদেশ পৃথিবীর মধ্যে দ্বীনের উপরে চলতে গিয়ে সবচেয়ে বেশি বিপদের কথা অ্যাটাকের মুখোমুখি হয়েছেন যারা, যেই মনীষীগণ, তন্মধ্য থেকে একজন তো মুজাহিদে আযম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। এখন তো আমরা সবাই তার প্রশংসা করি, কথা বলেন, শত্রু মিত্র, এই দল সেই দল, এপার ওপার সবাই প্রশংসা করে। কিন্তু হুজুর যখন বেঁচে ছিলেন তার দুশ্মনেরও বন্ধুর মতো অভাব ছিল না, রাষ্ট্র তার বিরুদ্ধে ছিল, কথা বলেন না। আইয়ুব খান তো পছন্দই করতো না, আরো কতজন ছিল নাম বললে তো কষ্ট পাবেন। হ্যাঁ, সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহি দ্বীনের উপরে অবিচল ছিলেন, এজন্য তার দুশ্মনেরও অভাব হয় নাই। এখন আমি আর আপনি তেল তেলে জিন্দেগি কাটাতে চাই যে কোনোদিন একটা কাটার খোঁচা লাগবে না, কেউ আমাকে একটু বাজে কথা বলবে না, কেউ আমাকে হুমকি দিবে না, কেউ আমাকে ধমকি দিবে না, কেউ আমাকে ভয় দেখাবে না, বা দু একটা মিথ্যা মামলা হবে না, মাঝে মাঝে গুম হব না, আর আমি একদম আল্লাহর ওলি, আল্লাহ পাকের খুব মুকাররব হব, এতটা তো সম্ভব না। দ্বীনের উপরে চলতে গেলে মুসিবত আসবেই, কথা বলেন। সে কথাও তো রব্বি করিম সূরাতুল বাকারার মধ্যে এলান করে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। নিশ্চয় আমি তোমাদেরকে অর্থাৎ ইমানদারদেরকে পরীক্ষা করব। কি করব? পরীক্ষা করব। কে বলতেছেন? আল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', কখনো কখনো কিছুটা ভয় দিয়ে, কখনো কখনো ক্ষুধা দিয়ে না খাইয়ে রেখে। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, কখনো কখনো আমি আল্লাহ তোমাদেরকে আপনজন যারা তাদের ইন্তেকাল দেব, মৃত্যু দিব। ধরন্ত গাছের ফলগুলো আমি আল্লাহ তোমাদের চোখের সামনে থেকে জড়িয়ে দেব, তোমাদের কাজে লাগাবো না। বিভিন্ন রকম ফসল হবে, কেন তোমরা ডোলায় আর দোলায় উঠাইতে পারবে না। এরকম মাঝে মাঝে হয় না, হয় না?
হয় না? অর্থের সংকট দেখা দেয়, ফলের সংকট দেখা দেয়, ফসলের সংকট দেখা দেয়। আল্লাহ বলেন, ইমানদার যারা, আমি তাদেরকে এগুলো দিয়ে পরীক্ষা অবশ্যই করব, তবে ভয় করো না। হে দোস্ত হাবিব আমার, ধৈর্য ধারণকারী যারা, তাদেরকে সুসংবাদ শুনিয়ে দিন। সবর করার পরেই এর ফল বড় মিঠা হয়। সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ লিখেছেন তার এক কিতাবের মধ্যে, সবুরে মেওয়া ফলে। সবুরে কি ফলে? মেওয়া মানে ফল। সবর করলে ফল পাওয়া যায়, সবরের ফল বড় মিঠা হয়। তবে সবর বড় তিতা। সবর করা, ধৈর্য ধারণ করা বড় কঠিন ব্যাপার, সবাই পারে না। যদি সবর করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফল বড় মিঠা দেয়, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আবার চলেন, আল্লাহ পাকের পথে চলবো, হকের পথে চলবো। আল্লাহু আকবার কবীরা। ইসলামের যেই দায়িত্ব আল্লাহ আমাদের ঘাড়ে দিয়েছেন, দুইটা দায়িত্ব সবার ঘাড়ে আছে না নাই? জোরে বলেন। এক হলো আমর বিল মারুফ, আর এক হলো নাহি আনিল মুনকার। এই দুইটা দায়িত্ব, এই দুইটা দায়িত্ব, এই দুটো দায়িত্ব প্রত্যেক মুসলমানের জিম্মাদারিতে আছে না নাই? নাকি শুধু আলেমদের দায়িত্ব? বলেন না। সৎ কাজের আদেশ আর অসৎ কাজ থেকে নিষেধ, বাধা প্রদান করা, এই দুইটা কাজ কি শুধু ইমামের দায়িত্ব? এটা কি শুধু খতিবের দায়িত্ব? তাবলীগের যিনি বড় মুবাল্লিগ জিম্মাদার তার দায়িত্ব? বড় আল্লাহওয়ালা ওলি তার দায়িত্ব? এই কুরফলা মাদ্রাসা, কাদুলিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোর যারা মুহতামিম, এই মাদ্রাসাগুলোর যারা মুহাদ্দিস, এদের শুধু দায়িত্ব নাকি? প্রত্যেক মুসলমান যে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রত্যেক ইমানদার মুমিনের দায়িত্ব দুইটা, নিজে সৎ কাজ করবে, অন্যকে সৎ কাজের নির্দেশ দিবে, নিজে অন্যায় কাজ থেকে বাঁচবে, অন্যান্য মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করবে, বারণ করবে, বাধা দিবে। এই দায়িত্ব সবার। যখন মানুষ এই দুই দায়িত্ব পালন করতে যাবে, তখনই আপন জনের সাথে তার কথা কাটাকাটি হবে, গ্রামবাসীর সাথে কথা কাটাকাটি হবে, নামধারী মুসলমান তাদের সাথে দুশ্মনী শত্রুতা তৈরি হবে, মুনাফিক মার্কা মুসলমান তার বিরুদ্ধে লেগে যাবে, কাফের বেঈমান নাস্তিক মুরতাদ তারা তো ওই মুসলমানকে পৃথিবীর থেকে সরিয়ে দেওয়ার জন্য নীল নকশা শুরু করে দিবে। কথা বল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে হকের উপরে চলতে গেলে মুসিবত আসবেই। তবে একটা কথা শুধু ইয়াকিন রাখতে হবে, বিপদ যতই আসুক, মুসিবত যতই আসুক, ইমানের পথে অবিচল থাকতে হবে, আল্লাহর পথে আমাকে মজবুত থাকতে হবে। রব্বি কারীমের যে রজ্জু আছে, রশি আছে, এটাকে মজবুত করে আঁকড়ে ধরে রাখতে হবে। রব্বি কারীম হয়তো মাঝে মাঝে আমার ঈমান পরীক্ষা করবেন, রবের পথে আমি কতটুকু আছি, তার সাথে আমার সম্পর্ক কতটুকু আছে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে আমাদেরকে পরীক্ষা দিবেন, সবরের পরীক্ষা, বালা দিয়ে মুসিবত দিয়ে। কিন্তু মনের মধ্যে এই আতঙ্ক রাখা যাবে না, মনের মধ্যে এই কষ্ট নেওয়া যাবে না, মনে হয় আল্লাহ আমাকে ভালোবাসেন না, মনে হয় আল্লাহ আমাকে ভুলে গেছেন, মনে হয় আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন, এই ভয়টা কখনোই করা যাবে না। বরং মনে রাখতে হবে, আমার মালিক যতই আমাকে পরীক্ষা নেক না কেন, আমার মালিক আমাকে বড় মহব্বত করে।